ট্রফি নিয়ে বসে আছে আর দুই লাখ টাকা। আজকে আমাদের এলাকায় গ্রাম ভার্সেস শহর মধ্যকার এক দুর্দান্ত ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। সেই ফুটবল খেলা দেখতে আমিও আমার বন্ধু মিলে একটি অটোরিকশায় উঠে পড়লাম। উঠে দেখি অবাক কাণ্ড, ড্রাইভার ভাই অটোরিকশায় প্রাইভেট গাড়ির সিস্টেম লাগিয়েছে ড্রাইভার ভাই। আমরা তাকেই বলি বাঙালি। এ কথা বলতে বলতে চরফিলিস হাই স্কুল মাঠে পৌঁছে গেলাম। আসার পর দেখলাম মাঠের মাঝখানে গ্রাম ভার্সেস শহরের প্লেয়াররা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। তারপর রেফারি বাঁশি দিতে খেলা শুরু হয়ে গেল। হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, মাঠের চারপাশে দর্শকের উত্তেজনা চলতেছে। এদিকে খেলার আয়োজনকারী ম্যানেজমেন্ট ট্রফি নিয়ে বসে আছে আর দুই লাখ টাকা। এই পুরস্কারটা যারা জিতবে তাদের দেওয়া হবে। অবশেষে গ্রামের দল শহরের দলকে এক গোল দিয়ে দিল। তা প্রায় শেষ দিকে শহরের দল গ্রামের দলের কাছে হেরে গিয়েছে, গ্রামের দল জিতে গেল। এবার পুরস্কার দেওয়ার পালা। গ্রামের দলের হাতে ট্রফি ও দুই লাখ টাকার চেক দেওয়া হলো। এদিকে আমরা পেঁয়াজু খেতে খেতে বাড়ি যাই। তোমরা এদিকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।